মারা গেছেন ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। 21 এপ্রিল সোমবার ইস্টারে 88 বছর বয়সে ভ্যাটিকানের কাসা সান্তা মার্তায় নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ফ্রান্সিসের মৃত্যুর পর এখন তার জায়গায় নির্বাচিত হবেন নতুন পোপ। এই নতুন পোপ নির্বাচনের একটা দীর্ঘ প্রক্রিয়া আছে। অনেক ঐতিহ্য মেনে এই প্রক্রিয়া শুরু হয়। এসব নিয়মের বেশিরভাগই শত শত বছর ধরে মানা হচ্ছে। কিন্তু কি সেসব নিয়ম, কিভাবে নির্বাচিত হন একজন নতুন পোপ? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আমাদের আজকের প্রতিবেদনে। এবং আপনাদের সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শতাব্দীর পর শতাব্দী ধরে ভ্যাটিকানের রোমান ক্যাথলিক গির্জার নেতা নির্বাচনের কাজটি হয়ে আসছে। কার্ডিনালদের মধ্যে একান্তে অনুষ্ঠিত সভায় ভোটাভুটির মধ্য দিয়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। এ বৈঠককে ঘিরে অনেক গোপনীয়তা বজায় রাখা হয়। সাধারণত দায়িত্বরত পোপ মারা গেলে কিংবা পদত্যাগ করলে এর কয়েকদিন পর এই সম্মেলন হয়ে থাকে। রোমান ক্যাথলিকদের জন্য নতুন পোপ নির্বাচনের জন্য ভোটাভুটির সময় হলে বিভিন্ন দেশের ৮০ বছরের কম বয়সী কার্ডিনালরা রোমে যান। তারা পৌঁছানোর পর সেন্ট পিটার্স ব্যাসিলিকা গির্জায় সকালবেলা বিশেষ একটি ধর্মীয় সমাবেশ হয়। বিকেলে ভোটাভুটিতে অংশ নিতে কার্ডিনালরা পায়ে হেঁটে সিস্টিন চ্যাপেলের দিকে যান, যা কনক্লেভ নামে পরিচিত। এই কনক্লেভে রুদ্ধদ্বার সভায় ভোটাভুটি হয়। ভোটাভুটির ক্ষেত্রে কঠোরভাবে গোপনীয়তা বজায় রাখা হয়। সিস্টিন চ্যাপেলের কোনো মাইক্রোফোন এবং ক্যামেরা লুকিয়ে রাখা হয়েছে কিনা তা তল্লাশি করা হয়। কার্ডিনালদেরও বলে দেওয়া হয় যে তারা যেন এই ভোট প্রক্রিয়া নিয়ে বাইরের কারোর সঙ্গে আলাপ না করে। যদি কেউ এসব নিয়ে বাইরে আলাপ করেন তবে তাদের বহিষ্কার করা হবে। সিস্টিন চ্যাপেলের ভেতর অবস্থানকারী প্রত্যেক কার্ডিনালের হাতে কাগজের ব্যালটগুলো দেওয়া হয়। সেখানে লাতিন ভাষায় একটি বাক্য লেখা থাকে, যার অর্থ হলো আমি সর্বোচ্চ পোপ হিসেবে নির্বাচিত। এই লেখাটির নিচে কার্ডিনালরা পরবর্তী পোপ হিসেবে তাদের পছন্দের প্রার্থীর নাম লিখে রাখেন। তবে কার্ডিনালরা সেখানে নিজের নাম লিখতে পারেন না। ভোট দেওয়ার পর প্রত্যেক কার্ডিনাল তাদের জ্যেষ্ঠতা অনুযায়ী একে একে তাদের ভাঁজ করা ব্যালট নিয়ে একটি বেদির দিকে এগিয়ে যান এবং আনুষ্ঠানিকভাবে ব্যালটটি একটি পাত্রে রাখেন। এরপর ভোট গণনার পালা। গণনা শেষে প্রাপ্ত ফল কার্ডিনালদের পড়ে শোনানো হয়। ভোটাভুটিতে কোনো কার্ডিনাল 2/3 ভোট পেলেই তবে তিনি নতুন পোপ হিসেবে নির্বাচিত হন। কনক্লেভ চলাকালে প্রতিবার ভোট শেষ হওয়ার পরে সিস্টিন চ্যাপেলের চিমনি দিয়ে ধোঁয়া ছাড়া হয়। যদি ভোটে কেউ নির্বাচিত না হন তাহলে কালো ধোঁয়া দেখা যায়, আর যদি নতুন পোপ নির্বাচিত হন তাহলে বের হয় সাদা ধোঁয়া। এর আগেই অবশ্য নতুন নির্বাচিত পোপ এই দায়িত্ব গ্রহণ করবেন কিনা তা জিজ্ঞেস করা হয়। তিনি সম্মতি দিলে নতুন পোপকে জিজ্ঞেস করা হয় তিনি নতুন পোপ হিসেবে কোন নাম রাখতে চান। এরপর তাকে সাদা পোশাক ও লাল চাদর পরিয়ে দেওয়া হয় এবং তিনি সব কার্ডিনালের সঙ্গে দেখা করেন। সবশেষে তিনি বেরিয়ে আসেন সেন্ট পিটার্স ব্যাসিলিকার ব্যালকনিতে। তখন একজন সিনিয়র কার্ডিনাল ঘোষণা করেন, আমাদের একজন পোপ আছেন। আর এভাবেই বিশ্বের কাছে চার্চের নতুন নেতাকে পরিচয় করে দেওয়া হয়। আজ এ পর্যন্তই। এতক্ষণ ktv র সাথে থাকার জন্য ধন্যবাদ।